আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে আইসিটি বিষয়ের উপর, যেটাকে আমরা বলে থাকি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই বিষয়ের উপর আমার দুইটা সাজেশন তোমাদের জন্য তৈরি করে দেওয়া আছে, এই চ্যানেল থেকে দেখে নেবা। আজকে তোমাদের ফাইনাল রিভিশন হিসেবে তোমাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহকারে বলে দেব, তোমরা এখান থেকে উত্তর সহকারে শিখে নিতে পারবা। চলো এই প্রশ্নটা এখান থেকে আমরা দেখে নিই। তো শিক্ষার্থীরা দেখো যে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষা আসবে, তোমরা এখান থেকে দেখে এগুলো ভালো করে প্র্যাকটিস করবা। তোমাদের অনুশীলনের বই থেকে কিন্তু এই প্রশ্নগুলো আছে, সুন্দর করে উত্তর দেখে ভালো করে শিখে নিবা। তারপর দেখো পাশে এই নিচে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, এগুলোর উত্তর আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো। তোমরা উত্তর সহকারে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে বাসায় বসে ভালো করে এগুলো কিন্তু শিখে নিবা। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো শিখতে ভুলবা না, এগুলো কিন্তু পরীক্ষা আসবে, ঠিক আছে? আর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস, ভিডিও সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে তোমরা এগুলো দেখে নিবা। তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানালাম সপ্তম শ্রেণীর জন্য। তোমাদেরকে সপ্তম শ্রেণীতে সুস্বাগত আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তোমাদের সপ্তম শ্রেণীর সকল ধারাবাহিক ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবা, এখান থেকে দেখে নিতে পারবা। এখন থেকেই পরীক্ষা শেষে আমাদের চ্যানেলটা ভিজিট করে, এই Math educare ইউটিউব চ্যানেলটা ভিজিট করে তোমরা তোমাদের ধারাবাহিক গণিত বিষয়ের সকল বিষয়ের ক্লাসগুলো এখান থেকে নিয়মিত দেখে নিতে পারবা। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।